এখন আমাকে সংক্ষেপে বক্তব্য রাখতে বলা হয়েছে, কিন্তু খুব দুঃখ লাগছে যে সংক্ষেপ কোথা থেকে করব, কোথায় করব। গীতায় বলা হচ্ছে সর্বোপনিষদ গাব দুগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। পার্থবৎস সুধীর ভোক্তা, অর্থাৎ এখানে অনেক সুধীজনকে দেখতে পাচ্ছি, অনেক সুধী এবং শুদ্ধ চিত্তের মানুষকে আমি দেখতে পাচ্ছি, যেখানে মনে হচ্ছে কিছু বলার প্রয়োজন, কিন্তু সময় খুব সংক্ষিপ্ত করে দেওয়া হয়েছে। তার আগেই আপনারা শুনে গেলেন, গান কিন্তু শুনে গেলেন যে এই দেহ সাধনারই স্থান। আপনারা সবাই শুনেছেন, জানেন, কিন্তু আপনারা জানেন যে গীতার ভেতরে যে তত্ত্ব লুকিয়ে রয়েছে সেইটা একটু তুলে ধরার চেষ্টা করছি অল্প সময়ের মধ্যে। যদি সময় একটু থাকে তো আলাদা বিষয়। তবে আপনাদের মধ্যে অনেক সুধীজনকে দেখতে পেয়ে কিন্তু আমার এটা বলার ইচ্ছা হচ্ছে, নইলে কিন্তু বলার হয়তো ইচ্ছা আসতো না। মহাভারত থেকে গীতা এসছে, খুব একটু মন দিয়ে শুনুন। আপনারা অনেকেই গীতা জানেন, কিন্তু আশা করছি হয়তো এই জিনিস আপনারা শোনেননি। যদি শুনে থাকেন হাত তুলবেন। সেখানে বলা হয়েছে ওম দুর্যোধন মন্নুময়, মন্নুময় দুর্যোধনকে বলা হয়েছে। তস্য স্কন্ধ কর্ণ শাখা শকুনি পুষ্পে ফলে দুঃশাসন মূলম ধৃতরাষ্ট্র রাজা মনীষী। দেখুন, মহাভারতের একদিক দিয়ে বলা হলো দুর্যোধনকেই সম্বোধন করা হলো, আর একাধারে সম্বোধন করা হচ্ছে আর এক দিয়ে বলা হচ্ছে ওম যুধিষ্ঠির ধর্মময় মহাদ্রুম। যুধিষ্ঠিরকে কি বলছেন? যুধিষ্ঠিরের নামের আগে কিন্তু ওঙ্কার জুড়ে দেওয়া হলো, ওম দুর্যোধন ধর্মময় মহাদ্রুম স্কন্ধ অর্জুন শাখা ভীম ফলে পুষ্পে মাদ্রিদয়, মাদ্রির দুই সন্তান, তস্য মূলং কৃষ্ণ ব্রহ্ম।
দুটো পাঠ কিন্তু দাঁড় করিয়ে দিয়েছেন। আবার দেখুন, শ্রীমদ্ভগবদ গীতা কতটা অক্ষর হলো? 9টা অক্ষর। আলাদা করে ফেলুন, দেখবেন সেখানে সংখ্যা 9 বেরোবে। আবার শ্লোক কতটা বলা হয়েছে? 700টা শ্লোক সবাই জানেন, কিন্তু ধৃতরাষ্ট্র কেবলমাত্র একটি শ্লোক বলেছেন, সঞ্জয় বলেছেন 44টি শ্লোক, অর্জুন বলেছেন 80টি শ্লোক, 575টি শ্লোক বলেছেন শ্রীকৃষ্ণ। প্রথমে আসি, সঞ্জয় বলেছেন 44টি, 4 4 8, হয়তো আপনারা একটু বলবেন, শুনছেন তো মন দিয়ে? 4 4 8, আর ধৃতরাষ্ট্রের একের সাথে যোগ করলে কত হবে? 8 আর 1 9। অর্জুন বলেছেন কতটা শ্লোক? 80টা শ্লোক। 80 সেই একে 8-এর সাথে 1 যোগ করেন কত হবে? 9। শ্রীকৃষ্ণ বলেছেন 575, 575কে যোগ করলে কত হবে? 10 7 17, 7 আর 1 8, আর ধৃতরাষ্ট্র 1, কত হবে? সবাই গিয়ে কিন্তু 9 মিলয় হচ্ছে। আর গীতার যে শ্রীমদ্ভগবদ গীতা, এটাও কিন্তু 9টা শব্দ, 9টা অক্ষর। এই 9-এর সাথে আমাদের শরীরের যে নবদ্বার, দুটি চোখ, দুটো নাক, দুটো কান, মুখ আর নিচের দুই মিলে হচ্ছে নবদ্বার। এই নবদ্বারকে কেন্দ্র করে কিন্তু গীতা তৈরি হয়েছে। গীতা কিন্তু একটা ইতিহাস নয়, গীতা কিন্তু একটা ঘটনা নয়, গীতা কিন্তু কাহিনী নয়। কেন বলি? একটাই শ্লোকে ভগবান এতগুলো শ্লোক বলতে বাধ্য হলো, তো সেই শ্লোকটার মধ্যে কি রয়েছে? শ্লোকটা ধৃতরাষ্ট্র বলছেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবা মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুরুবতঃ সঞ্জয়। প্রশ্ন হচ্ছে কি, তাহলে ধর্মক্ষেত্র, এই ধর্মক্ষেত্র আমাদের মধ্যে রয়েছে কোথায়? আমাদের শরীরের যে মণিপুর চক্রের থেকে উপরের দিকে যতক্ষণ সহস্রা পর্যন্ত যে চক্র, সেটাই হচ্ছে ধর্মক্ষেত্র। মণিপুর চক্র থেকে নিচের দিকে স্বাধিষ্ঠান আর মূলাধার পর্যন্ত হচ্ছে কুরুক্ষেত্র। এই দুই কুরুক্ষেত্র এবং ধর্মক্ষেত্রের মধ্যে কিন্তু প্রতিনিয়ত কিন্তু যুদ্ধ চলছে। যে যুদ্ধ 18 দিন হয়েছিল সেখানে 8 + 1 মিলে 9, আর আমাদের মধ্যে প্রতিনিয়ত কিন্তু সেই কুরুক্ষেত্রের যুদ্ধ চলছে। আমরা শুনছি, আমরা সভা করছি, আমরা গীতা পড়ছি, কিন্তু প্রকৃত তত্ত্ব জানছি না। সেই কারণে 18 নম্বর অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, ঈশ্বর সর্বভূতানি হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি বলছেন কোথায় অবস্থিত? হৃদয় অর্জুন ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়া। যে হে অর্জুন, তুমি এখানে সেখানে খোঁজো না। এর মাঝখানে একটা কথা আনি, আজকে আমরা চৈতন্য মহাপ্রভুকে যে বসিয়ে দিয়েছি, আমরা জয়ধ্বনি দিই কি নিতাই গৌর প্রেমানন্দে হরি বল বলি তো, নাকি বলি চৈতন্য প্রেমানন্দে হরি বল বলি? কেউ বলেন আপনারা? কেন বলি না? কারণ গৌর চৈতন্য হয়েছিলেন। রামকৃষ্ণ বলতেন, হে ভক্ত তোমার চৈতন্য হোক। তাহলে আমরা সেই চৈতন্যকে বসিয়েছি মূর্তি রূপে, আমাদের মধ্যে চৈতন্য কি করে হবে সেটা কি জানি না? স্যার তার বিষয়ে আমরা অনুশীলন করি না, তার বিষয়ের জন্য আমরা শিক্ষা দিই না, তার জন্য আমরা চেষ্টা করছি না, তার জন্য আগ্রহ প্রকাশ করছি না, ঘরে ঘরে আমরা সেই কথাটা ভাবছি। আজকে সনাতন যে অবস্থায় গিয়ে দাঁড়িয়ে পড়েছে, আজকে সনাতনের সেই জাগার দিন এসে গেছে। যে কথাটা রামকৃষ্ণ অনেক আগে বলেছিলেন যে তোমাদের চৈতন্য হোক, আজকে আমাদের প্রতি ঘরে ঘরে সেই চৈতন্য হওয়ার দরকার হয়ে পড়েছে। সেই চৈতন্য আমাদের কি করে আসবে? সেই চৈতন্য জাগাতে হলে আমাদের মধ্যে এই সনাতন ধর্মের যে গীতা শাস্ত্র রয়েছে, এখানে বলা হচ্ছে সর্বোপনিষদ গাব দোগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। অর্থাৎ গীতার ভিতরে যে অমৃত রয়েছে সেই অমৃতের আস্বাদন আমাদের করতে হবে প্রত্যেক ঘরে ঘরে, এবং প্রত্যেক ছেলে মেয়েদেরকে এটা পড়ানো বোঝানো চেষ্টা আমাদের করতে হবে। আবার কথায় ফিরে আসি সেই কথায়। এখানে পরের শ্লোকে দেখুন কত গুরুত্বপূর্ণ কথা। যখন ধৃতরাষ্ট্র এই কথা বললেন তখন সঞ্জয় কি বলছেন? দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং বুঢ়ং দুর্যোধনস্তথা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম ব্রবীত পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণাং মহতিং চুমুং পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিং চুমুং বুঢ়াং তব তব পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। দুর্যোধন বলছেন যে হে দ্রোণাচার্য, তুমি দেখো তোমারই বন্ধু, তোমারই শিষ্য, তোমারই ছাত্র, তারা কিভাবে সুন্দর ব্যূহ রচনা করেছেন। এই ব্যূহটা দেখে দুর্যোধনের মধ্যে ভয় হচ্ছে কেন? কেন দুর্যোধনের ভয় হবে? কারণ সেখানে দেখুন 21,870, সেখানে রথের সংখ্যা, সেখানে কিন্তু নয়। হাতির সংখ্যা 21,870, সেটাও যোগ করুন দেখবেন সেটাও নয়। তাহলে প্রত্যেকটি সংখ্যা সেখানে যা সন্নিবেশ করা হয়েছে সেটা কিন্তু নয়ের সাথে গিয়ে মিলে যাচ্ছে। এরপরে তিনি বলছেন কি, তব শিষ্যেন ধীমতা বলে দিলেন। তারপরে তিনি বলছেন কতগুলো নাম বলেছেন, যুযুধান বলেছেন না, যুযুধান বিরাটস্য। তাহলে যুযুধান বিরাটস্য, তিনি সেই শ্লোকটা বলেছেন সেখানে। তাহলে যুযুধান কে? যুযুধান হচ্ছে সুমতি। সেই সুমতি বিরাট ভাবে প্রকাশ হয়েছে, তিনি দেখছেন। কে দেখছেন না? দুর্যোধন দেখছেন যে বিরাট ভাবে তার প্রকাশ হয়েছে। অর্থাৎ পাণ্ডবদের দেখে তিনি বলছেন যে সুমতি, যার যে প্রকাশ, আন্তরিক প্রকাশ, সেটা বিরাট মতন হয়েছে। যুযুধান বিরাটস্য দ্রুপদস্য মহারথা। দ্রুপদ হচ্ছে কি না দ্রুত গতিতে, কখন না যখন অন্তরের সাত্ত্বিক চেতনা, সাত্ত্বিক ভাবনা, সাধনা যখন ধীরে ধীরে ঊর্ধ্বগতি হয়, তখন ভেতর থেকে তার একটা প্রকাশ আসে। সেই প্রকাশ সাধু সন্ত মহাপুরুষ তারা অনুভব করতে পারেন। আর দুর্যোধন সেই জিনিসটা দেখছেন পঞ্চপাণ্ডবকে দেখে, যে তাদের মধ্যে সেই একটা সুন্দর মুখের মধ্যে প্রকাশ দেখা যাচ্ছে, তাই তিনি ভীত হয়ে পড়েছেন। তিনি দ্রোণাচার্যের গিয়ে কাছে ছুটে গেছেন। পরের শ্লোকে বলছেন ধৃষ্টকেতু চেকিতান কাশী রাজস্ব বীর্যবান পুরজিৎ কুন্তি ভোজস্ব শৈবস্ব নরপুঙ্গব। তাহলে ধৃষ্টকেতু চেকিতান, ধৃষ্টকেতুকে, ধৃষ্টকেতু হচ্ছে আমাদের অন্তরে, অন্তঃস্থলের যে অভিপ্রায়, প্রত্যেক মানুষের অভিপ্রায় থাকে, সাধনার একটা আশা থাকে। চেকিতানকে বলা হচ্ছে প্রণব বা ওঙ্কার। আমাদের প্রত্যেক মানুষের ভেতরে সে কিন্তু ওঙ্কার প্রতিনিয়ত ধ্বনিত হচ্ছে, সেই ধ্বনি প্রতিনিয়ত আমাদের মধ্যে হচ্ছে, সেটা শুধু আমাদের জানার দরকার। সেটা আমাদেরকে গুরু জানিয়ে দিবেন যে ধ্বনিটা কিভাবে হচ্ছে। তাই বলা হচ্ছে অক্ষর পরমম ব্রহ্ম জ্যোতিরূপম সনাতনম। পরবর্তী ক্ষেত্রে তখন আসছে যুযুধান, এইখানে ধৃষ্টকেতু হলো, চেকিতান হলো, তাহলে ধৃষ্টকেতু চেকিতান কাশী রাজস্ব বীর্যবান। এখানে দেখবেন কাশী রাজকে বীর্যবান বলা হচ্ছে। বীর্যবান মানে এই জাগতিক শরীরের রসায়নকে বলা হয়নি, কিন্তু এখানে বলা হচ্ছে কি ধৃষ্টকেতু চেকিতান কাশী রাজস্ব বীর্যবান। কাশীরাজ মানে অন্তরের যে সব প্রকাশ শক্তির মহিমা। কাশীতে যেমন বিভিন্ন শক্তির একটা সম্মিলিত ক্ষেত্র, মানুষের মধ্যেও বিভিন্ন শক্তির ক্ষেত্র রয়েছে। প্রত্যেক মানুষের মধ্যে একটি শক্তি নাই। আমরা যদি বিচার বিশ্লেষণ করে দেখি, ছোট ছোট করে বিন্দু বিন্দু করে বিভিন্ন শক্তি এক একজন মানুষের মধ্যে রয়েছে। তাই বলছেন ধৃষ্টকেতু চেকিতান কাশী রাজস্ব বীর্যবান। অর্থাৎ যদি সাধক সেই প্রণবের মাধ্যমে, সেই ওঙ্কারের মাধ্যমে তিনি এগোতে পারেন, তাহলে তার ভেতরে সেই অন্তর্নিহিত শক্তিটা কিন্তু জাগ্রত হবে। কাশী রাজস্ব বীর্যবান, সেটা দেখছেন কে? না দুর্যোধন অনুভব করতে পারছেন যে তাদের মধ্যে আমি সেই শক্তি দেখছি।
কাশী রাজস্ব বীর্যবান। তারপরে শ্লোকে বলছেন কি, পরে বলছেন যুধামন্যুস্য বিক্রান্ত উত্তমৌজাস্য বীর্যবান সুভদ্র দ্রৌপদেয়াস্য সর্বেব মহারথা। তাহলে সৌভদ্রকে কি বলা হচ্ছে? সংকল্প সিদ্ধির পূর্বাভাস। সংকল্প সিদ্ধির পূর্বাভাস কখন না, সাধক যখন সাধনার মার্গে এগোতে থাকে তখন কিন্তু তার একটা সাফল্যের পূর্বাভাস সে অনুভব করে। তার আগেই তিনি বলছেন যুধামন্যুস্য বিক্রান্ত। যুধামন্যুস্য কেন বলা হচ্ছে, বিক্রান্ত কেন বলা হচ্ছে না, যুধামন্যুস্য হচ্ছে সাধনার ক্ষেত্রে সেখানে কিন্তু বিরোধ আসতে পারে, ভ্রম আসতে পারে। আমরা ভাবতে পারি আজকে গেলাম হরিসভায় গেলাম, হরিকথা শুনলাম, ভগবানকে পুজো দিলাম, প্রসাদ খেলাম, আরে ভাই কি হলো, দুবার পুজো দিলাম কি হলো, দুবার নাম জপ করলাম কি হলো, একমালা নাম জপ করলাম কি হলো, তবুও কষ্ট হচ্ছে। কেন কষ্ট হচ্ছে না, আমরা নাম জপটাও সঠিকভাবে জানি না, সেটাও জানতে হয়। সেই নামের মধ্যে নামই লুকিয়ে থাকেন, যদি সেই অনুভব হয় তবে তার নামের ক্ষমতা সে বুঝতে পারবে, সেই শক্তি সে পাবে। তাই এখানে বলা হচ্ছে যে তার মধ্যে যখন এই শক্তি জাগ্রত হবে সেই সময় কিন্তু এই বাধা আসে, যুধামন্যুস্য বিক্রান্ত, অর্থাৎ তখন তার মধ্যে ভ্রম আসতে পারে, তার মধ্যে বাধা আসতে পারে, প্রতিকূলতা আসতে পারে। কেউ বলতে পারবে হরিসভায় গেছিলি, মাথায় তিলকটা পরিয়ে দিয়েছে, যা হ্যাঁ হয়ে গেল, কাল থেকে সন্ন্যাসী হয়ে গেছে, কাল থেকে সন্ন্যাসিনী হয়ে গেছে, সাধু হয়ে গেছে, গেল। এইগুলা শুনেই দেখবেন তারপরে আপনারা ঘরে বসে আর মাথায় না চন্দন লাগাবেন, না তিলক লাগাবেন, না কিছু পরবেন। হে বাবা গো, রাস্তায় বেরোলে যদি কেউ দেখে নেয়, যদি কেউ বলে ফেললো, না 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 আমরা লাগাবো না। কিন্তু আমরা বলছি সনাতনী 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 হিন্দু, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কিন্তু আমরা আচারে মানছি, আমাদের কর্মক্ষেত্রে বলছি। আমরা ঠাকুরের কাছে যখন ঘরে বসি সেখানেও একটু মাথায় চন্দন লাগাতেও ভুলে যাই। আগেকার দিনের মায়েরা সেটা পরিয়ে দিতেন, ছেলে যখন পরীক্ষায় যাবে, পরীক্ষা দিতে যাবে, একটা গোবরকে নিয়ে কাপড়ের মধ্যে ঢুকিয়ে সেটাকে চিপড়িয়ে মাথায় লাগিয়ে দিতেন, বাবা যা। আমরা সেই সংস্কার ভুলে গেছি, আমরা ভুলতে বসেছি। আমরা না ঘরে কাউকে বলছি, না পাশে বন্ধুকে কাউকে বলছি, না নিজের আচরণ করছি। পরবর্তী তিনি বলছেন যে শ্লোকে যে কৌন্তি ভোজস্য, কৌন্তি ভোজকে বলা হচ্ছে কি, আর উত্তম ঔজাস্য বীর্যবান। উত্তম ঔজা হচ্ছে কি না অজশক্তি। আমাদের মধ্যে যে ধী শক্তি, ধারণ শক্তি, সেটা কোত্থেকে আসবে? সেটা বিনা সাধনায় আসে না। উত্তম ঔজাস্য বীর্যবান, উত্তম রূপে অজশক্তি, অর্থাৎ ভেতরে সাধনার দ্বারা যে অজশক্তি তৈরি হবে তখনই কুলকুণ্ডলিনী শক্তি কিন্তু অটোমেটিক্যালি জাগ্রত হবে। আর কুণ্ডলিনী শক্তি যখন জাগ্রত হবে তখন সেই দ্রৌপদেয়াস্য, আগে বলা হচ্ছে কে? আগে বলা হচ্ছে সুভদ্রা দ্রৌপদেয়াস্য সর্বে বা মহারথা, অর্থাৎ দ্রৌপদেয়াস্য মানে দ্রৌপদীর পাঁচ সন্তান।
তাই 5 পঞ্চপাণ্ডবের মধ্যে দ্রৌপদী একা, আর 5 পাণ্ডবের মধ্যে দ্রৌপদী একা। কেন দুজন হয়নি? কেন 6 জন পাণ্ডব হয়নি? কারণ আমাদের শরীরের ক্ষিতি ও অপ, তেজ, মরুদ, বোম, এই 5টি তত্ত্ব হচ্ছেন কিন্তু আমাদের মধ্যে এই ভীম, অর্জুন, নকুল, সহদেব আর যুধিষ্ঠির। যুধিষ্ঠির হচ্ছেন আকাশ তত্ত্ব, ভীম হচ্ছে বায়ুতত্ত্ব, অর্জুন হচ্ছে অগ্নিতত্ত্ব, নকুল হচ্ছে জলতত্ত্ব, সহদেব হচ্ছে ক্ষিতিতত্ত্ব। আমরা যদি এই গীতার ভেতরে সূক্ষ্ম সূক্ষ্ম তত্ত্বকে আমরা অনুশীলন করতে পারি, করে যাই, তাহলে গীতা আমাদের কাছে অমৃত হবে। আর গীতার মধ্যে যে সাধনা লুকিয়ে রয়েছে, তাই দেখুন সাধনা লুকিয়ে আছে কেন, তার প্রথম প্রমাণ গীতা প্রথম শুরু কিন্তু বিষাদ যোগ দিয়ে। পৃথিবীর কোন শাস্ত্র আছে বলতে পারবেন যে দুঃখ দিয়ে শুরু? বলতে পারবেন? কেবলমাত্র গীতা বিষাদ দিয়ে শুরু আর মোক্ষতে গিয়ে শেষ। অর্থাৎ গীতা আপনাকে বিষাদের মধ্যেও মুক্তি পাওয়ার রাস্তা বার করে দিবেন, গীতা আপনাকে কর্মের মধ্যেও মোক্ষ পাওয়ার রাস্তা বার করে দিবেন, গীতা আপনাকে সংসারের মধ্যেও মোক্ষের রাস্তা বার করে দিবেন, গীতা আপনার জ্ঞানের মধ্য দিয়েও আপনাকে মোক্ষের রাস্তা পৌঁছে দিবেন, গীতা আপনার যোগ সাধনার মধ্য দিয়েও গীতা আপনাকে মোক্ষের রাস্তায় পৌঁছে দিতে পারবেন। সেটা হচ্ছে কেবলমাত্র গীতা। সর্বশেষে দেখুন বলা হচ্ছে দ্রৌপদীর 5 সন্তান, মানে 5টি বিন্দু। 5টি বিন্দু কখন হয়? 5টি বিন্দু তখনই হবে যখন কুলকুণ্ডলিনী শক্তি আপনার ভেতরে জাগ্রত হবে। সেই কুলকুণ্ডলিনী শক্তি পঞ্চতত্ত্বের সাথে যখন বায়ু রূপে মিলিত হবে তখনই 5 বিন্দুর তৈরি হবে। আর 5 বিন্দুর তৈরি হলে আপনার মধ্যে সেই সমাধি, ভাবাবেশ, ভাব সমাধি, সবিকল্প সমাধি, নির্বিকল্প সমাধি হবে। আপনি আপনার সাধনার পূর্ণতা পাবেন, আপনি বিজয় লাভ করতে পারবেন। এইটা দেখেই কিন্তু দুর্যোধন ভয়ে সন্ত্রস্ত হয়ে গেছেন যে পঞ্চ পাণ্ডব আমার সম্মুখে দাঁড়িয়ে রয়েছেন, এরা সকলেই কিন্তু সাধনার এক একজন মূল বিন্দু। এই মূল বিন্দুকে দেখে কুমতি সুমতির বিরুদ্ধে আসার জন্য তিনি কিন্তু সাজো সাজো রব হয়ে গেছেন। তাহলে কুমতির বিরুদ্ধে এবং সুমতির বিরুদ্ধে সর্বদা লড়াই কিন্তু কুমতির সাথে আর সুমতির সাথে হয়। তাই প্রবৃত্তি মার্গের সাথে নিবৃত্তি মার্গের লড়াই কিন্তু সবসময় হয়। তাই গীতাতে এই দুটো মার্গ কিন্তু রয়েছে, এক প্রবৃত্তি মার্গ আর এক নিবৃত্তি মার্গ। যদি নিবৃত্তি মার্গে আপনি যেতে চান সেখানেও গীতা আপনাকে রাস্তা বলে দিবে। আপনি যদি প্রবৃত্তি মার্গের মধ্যে যান, ধৃতরাষ্ট্রকে দুর্যোধনকে ধরে চলেন, তাহলে আপনি দুর্যোধন হবেন। গীতা সেই শিক্ষা দিচ্ছে। এখনো আপনারা দেখতে পাচ্ছেন যে সমাজে এই সনাতনের উপরে কত দুর্যোধনাত্মক আক্রমণ চলছে, কিন্তু সনাতন সনাতন হয়ে আছে। তৎকালীনও সেই লড়াই চলেছিল, আজও সেই লড়াই চলছে, কিন্তু সনাতনকে কেউ শেষ করতে পারেনি, আজও পারেনি।
পারবেও না। কারণ গীতা যে জ্ঞান দিয়ে গেছে, যদি 100 জনের মধ্যে 10 জন মানুষ সেই জ্ঞান প্রাপ্ত হয় বা সেই জ্ঞানকে ধারণ করে রাখেন, সেই জ্ঞানে তিনি পরিপুষ্ট হন, সেই জ্ঞানে তিনি নিজেকে সাধনলব্ধ তৈরি করতে পারেন, সেই গীতার দ্বারা যদি সে নিজেকে তার মধ্যে তার শক্তিকে জাগরণ করতে পারেন, ওই একজনই যথেষ্ট, অনেকজনের প্রয়োজন হবে না। যাই হোক, আমি আর বেশি সময় নিব না। আপনাদের পরবর্তী আপনারা শুনবেন, কীর্তন আসছে, আপনারা শুনবেন। আমাকে অল্প সময় বলতে বলা হয়েছে। আমি আপনাদের কাছে শেষবারে আর একটা প্রার্থনা করি। আমি প্রথমেই বলেছি যে আমার খুব আনন্দ হচ্ছে যে এখানে সুধীজনকে দেখতে পেয়েছি। আমি আশা করব এই সুধীজন যারা রয়েছেন, আপনারা শুধু এই হরিসভায় আসা আর ওই নাম কীর্তন করা, একটু প্রসাদ খাওয়া, এর মধ্যে সীমাবদ্ধ থাকবেন না। আমি যেটুকু গীতার তত্ত্ব কথা ছোট্ট করে দুটো শ্লোকের মধ্যে বললাম, অনেক কথা এর ভিতরে আছে, অনেক অনেক কথা, অনেক প্রশ্ন। আমার গীতার উপরে একটা বই লেখা আছে, প্রশ্নোত্তরে ব্রহ্মবিদ্যা, সেখানে শুধু প্রশ্নোত্তর আছে। শাম্ভবী পাবলিশার্স কলকাতা সে সেটা পাবলিশ করেছে, প্রয়োজন হলে আপনি সেটা নিতে পারেন। শুধু প্রশ্ন উত্তর আছে প্রত্যেকটা অধ্যায়ে। কেন দ্রৌপদী একা হলো, কেন পঞ্চপাণ্ডব ষষ্ঠ হলো না? কারণ সেই দ্রৌপদী হচ্ছেন আমাদের শরীরের কুলকুণ্ডলিনী, আর পঞ্চপাণ্ডব হচ্ছেন আমাদের শরীরে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। আর ধৃতরাষ্ট্র হচ্ছেন কে? না আমাদের শরীরের অন্ধ মন, যে মনের কোনো স্থিরতা নাই। আর দুর্যোধন হচ্ছে কামনা বাসনার ভরপুর করা আমাদের শরীরের যে প্রবৃত্তি রয়েছে, সেই হচ্ছে দুর্যোধন। আর গান্ধারীর শতপুত্রকে, গান্ধারীর শতপুত্র হচ্ছে আমাদের শরীরে যে 10টি রিপু রয়েছে, সেই 10টি রিপু 10 দিকে কিন্তু পরিভ্রমণ করে 100 বৃত্তি তৈরি করে। সেই বৃত্তিগুলো বলতে গেলে অনেক সময় আছে, অনেক সময় লাগবে, আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। শুধু বলতে চাইছি, আপনারা বাড়িতে প্রত্যেকের ঘরে গীতা একটু পড়ুন, কিছু বুঝুন আর না বুঝুন। উড়িয়া কথাই বলে, একটা কথাই আছে, বুঝ আউ ন বুঝ পড়ি যা গীতা, আর রুচু আউ ন রুচু খাই যা তিতা। ঠিক আছে? আপনারা ভালো লাগুক আর না লাগুক, প্রত্যেক দিন দুটো করে নিম পাতা খেতে থাকবেন, আর প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় দুটো শ্লোক করে গীতা পড়তে থাকবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।